আসাম রাইফেলস মনিপুরের জিরিবামে তিন দশমিক পাঁচ কোটি টাকার হেরোইন উদ্ধার করেছে। আসাম রাইফেলস জিরিবামে পুলিশের সাথে যৌথ অভিযানে চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশে মণিপুরের জিরিবাম থেকে তিন দশমিক পাঁচ কোটি মূল্যের হেরোইনের ত্রিশটি সাবান মামলা সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করে। আন্তঃরাষ্ট্রীয় নার্কো নেক্সাসের অংশ হিসেবে ঔষধগুলি একটি সবজির গাড়িতে কাঁচা কলার নিচে ফাঁপা কুমড়োর ভেতরে লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। জিরিবাম থানায় অধিকতর তদন্ত ও আইনি প্রক্রিয়া চলছে। আসাম রাইফেলস মাদক মুক্ত সমাজের প্রতি তার প্রতিশ্রুতি প্রদর্শন করেছে এবং প্রশংসনীয়ভাবে মাদক চোরাচালান সম্পর্কে মোকাবেলা করার জন্য উদাহরণ স্থাপন করেছে। উত্তর পূর্ব রাজ্য জুড়ে অবৈধ মাদক পাচার দমনে উল্লেখযোগ্য অবদান রেখেছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্রর সঙ্গে থাকুন।